হ্যালো বন্ধুরা, আমি ফেরদৌস আহমেদ নাসিম, আমি একজন laravel ডেভেলপার। আমি এটা ব্যাকএন্ডে laravel ইউজ করেছি এবং ফ্রন্টএন্ডে ইউজ করেছি এইচটিএমএল, সিএসএস এবং বুটস্ট্র্যাপ, জাভাস্ক্রিপ্ট। তো আমি এখন লগ ইন করব। লগ ইন করার জন্য ইমেল এবং পাসওয়ার্ড আমি দিচ্ছি এখানে। আমি চাইলে এখানে ক্রিয়েট নিউর মাধ্যমে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এটা হচ্ছে আমার ইমেল, আমি এখানে পেস্ট করলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, আমি এক থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিয়েছিলাম, এটাও কপি পেস্ট করলাম। এখন আমি লগ ইন করলাম। তো আমার ওয়েবসাইটটা এখন চালু হয়ে গেল। আমি এখান থেকে প্যান্ট এবং শার্ট আমি অ্যাডেড টু কার্ট এই বাটন প্রেস করলাম। ওই নোটিফিকেশনে টু আসছে। তো এখন আমি ভিউ অলে দেওয়ার পরে আমার ওই পেজে নিয়ে যাবে, যেখান থেকে আমি চেক আউট করতে পারবো। আমি প্যান্ট একটু বাড়িয়ে নিলাম, পরিমাণ বাড়িয়ে নিলাম, পাঁচটা দিলাম। লোডিংয়ের কারণে ঠিকভাবে হচ্ছে না, তো আমি আচ্ছা ওকে, আমি একটু বাড়িয়ে দিব, প্যান্টের পরিমাণ একটু বাড়াবো, দেখি কি হয়। আমি দুটো একসাথে দিয়েছি তো যার কারণে এটা ঠিক করতে পারিনি শার্টের এইটা। তো আমি একটু বাড়িয়ে দেখবো কি হয়। ওকে, ঠিকভাবে এটা লোড হয়েছে। দুই হাজার ডলার করে তিনটা প্যানের দাম আসছে ছয় হাজার ডলার। চেক আউটে আমি প্রেস করলাম।
লোডিং হচ্ছে, একটু সময় নিচ্ছে, লোডিং হইতেছে। আমি ডার্ক মোড অফ করে নিচ্ছি আরও ভালো করে দেখানোর জন্য। এখন তো অন্ধকার মোডে আছে, তো আমি ডার্ক মোডটা বন্ধ করে দিয়ে আমি তখন চেষ্টা করব হোয়াইট মোডে দেওয়ার জন্য। আচ্ছা, অফ, ঠিক আছে, এখন হোয়াইট মোড এসে পড়েছে। আমি কার্ডে এখন ভিসা কার্ডের মাধ্যমে পে করব। আগে আমি আমার ইমেল নাম্বার দিয়ে দিচ্ছি। তো ভিসা কার্ডের জন্য স্ট্রাইপ পেমেন্টে কি রুলস ইউজ করা হয়, আমরা একটা ডেমো কপি পেস্ট করব স্ট্রাইপ ডকুমেন্ট থেকে, আমরা এটা নিয়ে নিলাম। আচ্ছা, মান্থ এবং ইয়ার, মান্থ দিলাম, দেন ইয়ার, সিবিসি যে কোনো থ্রি ডিজিটের একটা সংখ্যা দিলেই এটা সে নিবে। ওকে, আমি সিবিসি থ্রি ডিজিটের সংখ্যা দিয়ে দিলাম, কার্ড হোল্ডার নেম দিলাম তামিম দিলাম। এখন আমি ড্যাশবোর্ডে যাব। ওকে, দেন আমার অ্যাডমিন প্যানেল এটা আমি আগে লগ ইন করে দিয়েছিলাম, তো ঠিক আছে, আমি লগ আউট করে আবার প্রথম থেকে দেখাচ্ছি কীভাবে করে আমি লগ ইন করলাম। জাস্ট ওই একই ইন্ডেক্সে আমি যে জাস্ট অ্যাডমিনের জন্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি বানিয়েছিলাম আগে থেকেই, এটা আমি এখানে কপি পেস্ট করতেছি। ইমেল, দেন এটা পাসওয়ার্ড।
হ্যাঁ, আমার এখন অ্যাডমিন প্যানেল ড্যাশবোর্ড চলে এসেছে। অর্ডারে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার যা যা অর্ডার করা হয়েছিল প্রথম থেকে এই পর্যন্ত, তো সেগুলো আমি সব দেখতে পারবো। সর্বশেষ আমি যে অর্ডার করেছিলাম ওই যে শার্ট তিনটা ছয় হাজার ডলার মূল্যের, আর হচ্ছে প্যান্ট। ওকে, আমার তিনটা রয়েছে পেন্ডিং, হোল্ড এবং কমপ্লিট। আমি যখন স্ট্রাইপ পেমেন্টে আমি দেখতে পারবো যে সব ওকে হয়েছে, নিশ্চয়ই দেখতে পারবো, তখন আমি কমপ্লিটে ক্লিক করব। এই ছিল আমার laravel project. আমি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করে আমি laravel প্রজেক্টটা করলাম এটা সবাইকে আমি দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Good night.